হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to our channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, ভারতের সমস্ত রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল কে রয়েছেন এই টপিকটি নিয়ে। আর এই সবগুলো কোশ্চেনই নভেম্বর 2025 পর্যন্ত আপডেটেড। এবং এই ক্লাসটি কাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে? যারা সামনেই WBP, KP এবং গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম দেবে তাদের সকলের জন্যই এই ক্লাসটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো আমরা স্টার্ট করি। তো প্রথম প্রশ্ন দেখো, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন এ পেমা খান্ডু। এবং অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর এবং বর্তমান রাজ্যপাল হলেন কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক। নেক্সট কোশ্চেন, অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন অপশন বি এন চন্দ্রবাবু নাইডু। অন্ধ্রপ্রদেশের রাজধানী হল অমরাবতী এবং বর্তমান রাজ্যপাল হলেন সৈয়দ আব্দুল নাজির। পরের প্রশ্ন দেখো, আসামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন অপশন ডি হিমন্ত বিশ্ব শর্মা। আসামের রাজধানী হল দিসপুর এবং বর্তমান রাজ্যপাল হলেন লক্ষ্মণ আচার্য। বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো অবশ্যই যেটা আমাদের রাইট অ্যান্সার হবে অপশন বি নীতিশ কুমার। বিহারের রাজধানী হল পাটনা এবং বর্তমান রাজ্যপাল হলেন আরিফ মোহাম্মদ খান। পরের প্রশ্ন দেখো, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো সঠিক উত্তর অপশন বি বিষ্ণু দেওসাই। ছত্তিশগড়ের রাজধানী হল রায়পুর এবং বর্তমান রাজ্যপাল হলেন রমেন ডেকা। পরের প্রশ্ন দেখো, গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন সি প্রমোদ সাওয়ান্ত। গোয়ার রাজধানী হল পানাজি এবং বর্তমান রাজ্যপাল হলেন অশোক গজপতি রাজু। নেক্সট কোশ্চেন, গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন অপশন ডি ভূপেন্দ্র ভাই প্যাটেল এবং গুজরাটের রাজধানী হল গান্ধীনগর। বর্তমান রাজ্যপাল হলেন আচার্য দেবব্রত। পরের প্রশ্ন দেখো, হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি?
সঠিক উত্তর অপশন ডি নায়াব সিং সাইনি। হরিয়ানার রাজধানী হল চণ্ডীগড় এবং বর্তমান রাজ্যপাল হলেন অসীম কুমার ঘোষ। পরের প্রশ্ন দেখো, হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন সুখবিন্দর সিং সুকু। হিমাচল প্রদেশের রাজধানী হল সিমলা এবং বর্তমান রাজ্যপাল হলেন শিব প্রতাপ শুক্লা। পরের প্রশ্ন, ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এবং বর্তমান রাজ্যপাল সন্তোষ কুমার গাঙ্গোয়ার। পরের প্রশ্ন, কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন সিদ্দারামাইয়া। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার অপশন বি। কর্ণাটকের রাজধানী হল বেঙ্গালুরু এবং বর্তমান রাজ্যপাল হলেন থাওয়ারচাঁদ গেহলট। পরের প্রশ্ন, কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন পিনারাই বিজয়ন। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার অপশন ডি। কেরালার রাজধানী হল তিরুবনন্তপুরম এবং বর্তমান রাজ্যপাল হলেন রাজেন্দ্র আরলেকার। পরের প্রশ্ন, মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো অবশ্যই right answer option A Mohan Yadav. মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল এবং বর্তমান রাজ্যপাল হলেন মাঙ্গুভাই দাগনভাই প্যাটেল। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন বি দেবেন্দ্র ফড়নবিশ। মহারাষ্ট্রের রাজধানী হল মুম্বাই এবং বর্তমান রাজ্যপাল হলেন আচার্য দেবব্রত। তো বন্ধুরা, এখানে তোমাদের বলে রাখি, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। তো চলো নেক্সট কোশ্চেন, মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন বি রাষ্ট্রপতির শাসন। বর্তমানে মণিপুরের কোনো মুখ্যমন্ত্রী নেই। মণিপুরের রাজধানী হল ইম্ফল এবং বর্তমান রাজ্যপাল হলেন অজয় কুমার ভাল্লা। পরের প্রশ্ন, মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন সি কনরাড সাংমা। মেঘালয়ের রাজধানী হল শিলং এবং বর্তমান রাজ্যপাল হলেন CH Bijoy Shankar.
পরের প্রশ্ন, মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন লাল দুহমা। অপশন বি হলো রাইট অ্যান্সার, লাল দুহমা। এবং মিজোরামের রাজধানী হলো আইজল। বর্তমান রাজ্যপাল হলেন বিজয় কুমার সিং। পরের প্রশ্ন, নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন নিফিউ রিউ। অপশন বি হলো রাইট অ্যান্সার, নিফিউ রিউ। নাগাল্যান্ডের রাজধানী হলো কোহিমা এবং বর্তমান রাজ্যপাল হলেন অজয় কুমার ভাল্লা। পরের প্রশ্ন, উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মোহনচরণ মাঝি। অপশন এ হলো রাইট অ্যান্সার, ঠিক আছে, মোহনচরণ মাঝি। উড়িষ্যার রাজধানী হলো ভুবনেশ্বর এবং বর্তমান রাজ্যপাল হলেন হরিবাবু কম্ভমপতি। নেক্সট কোশ্চেন, পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন ভগবন্ত মান। অপশন এ হলো রাইট অ্যান্সার। পাঞ্জাবের রাজধানী হলো চণ্ডীগড় এবং বর্তমান রাজ্যপাল হলেন গুলাবচাঁদ কাটারিয়া। পরের প্রশ্ন, রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন ভজনলাল শর্মা। অপশন সি হলো রাইট অ্যান্সার, ভজনলাল শর্মা। রাজস্থানের রাজধানী হলো জয়পুর এবং বর্তমান রাজ্যপাল হলেন হরিভাউ বাগরে। পরের প্রশ্ন, সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন প্রেম সিং তামাং। অপশন বি হলো রাইট অ্যান্সার, প্রেম সিং তামাং। সিকিমের রাজধানী হলো গ্যাংটক এবং বর্তমান রাজ্যপাল হলেন ওম প্রকাশ মাথুর। পরের প্রশ্ন, তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো অবশ্যই আমাদের যেটা right answer option A, M K Stalin. ঠিক আছে, অপশন এ এম কে স্ট্যালিন। তামিলনাড়ুর রাজধানী হলো চেন্নাই এবং বর্তমান রাজ্যপাল হলেন আর এন রবি। পরের প্রশ্ন, তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো অবশ্যই তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন রেভান্ত রেড্ডি। অপশন ডি হলো রাইট অ্যান্সার, রেভান্ত রেড্ডি। তেলেঙ্গানার রাজধানী হলো হায়দ্রাবাদ এবং বর্তমান রাজ্যপাল হলেন জিষ্ণুদেব বর্মা। ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মানিক সাহা। অপশন এ হলো রাইট অ্যান্সার, মানিক সাহা। ত্রিপুরার রাজধানী হলো আগরতলা এবং বর্তমান রাজ্যপাল রয়েছেন ইন্দ্রসেন রেড্ডি।
পরের প্রশ্ন, উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো অবশ্যই যেটা আমাদের right answer option D, Yogi Adityanath. উত্তরপ্রদেশের রাজধানী লখনউ এবং বর্তমান রাজ্যপাল হলেন আনন্দীবেন প্যাটেল। ঠিক আছে, আনন্দীবেন প্যাটেল। পরের প্রশ্ন, উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন পুষ্কর সিং ধামি। অপশন বি হলো রাইট অ্যান্সার। উত্তরাখণ্ডের রাজধানী হলো দেরাদুন এবং বর্তমান রাজ্যপাল হলেন গুরমিত সিং। ঠিক আছে, গুরমিত সিং। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো অবশ্যই মমতা ব্যানার্জি। ঠিক আছে, অপশন সি হলো রাইট অ্যান্সার। আর পশ্চিমবঙ্গের রাজধানী হলো কলকাতা এবং বর্তমান রাজ্যপাল হলেন সিভি আনন্দ বোস। ঠিক আছে, সিভি আনন্দ বোস। পরের প্রশ্ন এবং এটি আজকের শেষ প্রশ্ন, দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী হলেন রেখা গুপ্তা। ঠিক আছে, অপশন বি রেখা গুপ্তা। দিল্লির রাজধানী হলো নতুন দিল্লি বা নিউ দিল্লি। আর দিল্লির বর্তমান রাজ্যপাল হলেন বিনয় কুমার সাক্সেনা। ঠিক আছে, বিনয় কুমার সাক্সেনা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই কোশ্চেনগুলোর পিডিএফটি সংগ্রহ করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।